জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেক মানুষই আজকে ছুটির দিন ঘুরতে আসে, কারণ সপ্তাহের একদিনই বন্ধ থাকে মানুষের, বেশিরভাগ কাজ কারণ কম থাকে, তো মানুষ এখানে আসে, ফ্যামিলি নিয়ে আসে, এরকম আর কি।
কেমন লাগে আপনার এই জায়গাটা?
জায়গাটা ভালোই লাগে। শুক্রবারে একটু লোকজন বেশি হয়, আর আপনার অন্য অন্য দিন কম হয়, কারণ শুক্রবার ছুটির দিন, তো ছুটির দিন একটু লোকজন বেশি থাকে। আর আমরা শুক্রবারেই আসি মাঝে মধ্যে। জায়গাটা অনেক ভালো।
আপনি একটু এই জায়গাটার ঠিকানাটা বলেন তো।
এই জায়গাটা হচ্ছে বড়ইতলা।
আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ শেষ করে এখন আবার রওনা দিচ্ছি। জুম্মার নামাজের বিরতি ছিল, ওইটাতে আমি আর রিপন ভাই আর নামাজ পড়লাম। এই কিছু ছোট বাচ্চা কাচ্চা এবং ছাত্র ভাই আছে। ঠিক আছে, সবাই সালাম দিয়ে দাও। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আর সাথে আছি রিপন ভাই, আমরা দুজনে যাব রায়েন্দা শরণখোলা রিভার ভিউ পার্কে। আর যেতে যেতে খুলনা বাগেরহাট এবং সাইনবোর্ডের সকল সৌন্দর্য শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। বর্তমানে আমরা আছি বাগেরহাট মাজারের সামনে। যেতে যেতে সমস্ত কিছু পরিচয় করিয়ে দিব এই ভিডিওতে। এখন বাগেরহাট মাজারের সামনে থেকে যাচ্ছি। কিছু ভিডিও স্কিপ করে দিয়েছি, তা না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যেটা অনেকেই দেখার সময় নেই এবং দেখতে চায় না, সেজন্য কিছু ভিডিও স্কিপ করে দিয়েছি। বাগেরহাটে এই প্রথম ওভারব্রিজ, আর খুলনা তো নতুন বিশ্ববিদ্যালয়ের সামনে একটা ওভারব্রিজ হয়েছে, আর আমাদের দৌলতপুরেও একটা ওভারব্রিজ হয়েছে। আসলে অনেকই উন্নত হয়েছে খুলনাতে। আমরা এখন আছি বাগেরহাট মাজারে। এখানে একটু চা নাস্তা সারলাম, চা নাস্তা সেরে হালকা রেস্ট নিয়ে চলে যাব। চলুন তাহলে সামনে আগাই। বাগেরহাট মাজার ছেড়ে আমরা একটু সামনে এগিয়ে আসলাম। এখন আছি আমরা সাইনবোর্ড। সাইনবোর্ডের ডানে চলে যাবে মোড়লগঞ্জ পিরোজপুর আর সোজা চলে যাবে বরিশাল। আমরা ডান থেকে চলে যাব মোড়লগঞ্জের উদ্দেশ্যে। আসলে আমরা আছি মোড়লগঞ্জ শরণখোলা রিভার ভিউ পার্কে। চলুন তাহলে যেতে যেতে আরো সৌন্দর্য শেয়ার করব আপনাদের সাথে, অবশ্যই সাথে থাকবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসলে আপনারা যদি হেল্প করেন অবশ্যই আমি নতুন নতুন কিছু আপনাদের জন্য করার চেষ্টা করব, আর আমি নিজেও উপভোগ করব, আপনাদেরও শেয়ার করব। বর্তমানে আমরা চলে আসছি অনেকটা পথ পেরিয়ে, এখন এই কাছাকাছি চলে আসছি। আমরা চলে যাব এখন প্রায় ফেরির কাছাকাছি চলে আসলাম, একদম ফেরির দূরে দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে মোড়লগঞ্জ ফেরি। মোড়লগঞ্জ ফেরি পার হয়ে ওখান থেকে আরো অনেকটাই দূর আছে। খুলনা থেকে যে কোনোভাবে যাওয়া যাবে। আপনি চাইলে খুলনা থেকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড এবং রূপসা থেকে ডাইরেক্ট চলে যেতে পারেন মোড়লগঞ্জ বাজার। মোড়লগঞ্জ বাজার থেকে ইজি বাইক এবং ভ্যানে করে পার পার্সন 20 টাকা করে নিবে রিভার ভিউ শরণখোলা রিভার ভিউ পার্কে। যে কোনো লোককে বললেই নিয়ে যাবে। আমরা অলরেডি সমস্ত কিছু বাধা বিঘ্ন পার করে একটা লং ট্যুর দিয়ে চলে আসলাম রিভার ভিউ পার্কে। এটা হলো শরণখোলা রিভার ভিউ পার্ক। দেখি সামনের দিকে যাই, আসলে যে দেখবো এটা কতদূর পর্যন্ত স্পেসটা আছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই পাখির চোখে আপনাদের এটা শেয়ার করব যে আমরা দেখছি এবং উপর থেকে দেখতে কত সুন্দর। এখান থেকে এক পর্যায়ে সুন্দরবন অতি কাছে, মাত্র 2 কিলোমিটার। আমরা সেখানেও গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে সেলফি কর্নার আছে, এখানে এই সেলফি কর্নারটায় অনেক সুন্দর ছবি আসে। আর আবহাওয়াটা বিকালবেলা এত সুন্দর বলার বাইরে, অসাধারণ। সবাই আসবেন, অল্প টাকা খরচে খুলনা থেকে ঘুরে আসতে পারবেন বাগেরহাট শরণখোলা রিভার ভিউ পার্কে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে আরো অনেক দেশ বিদেশ ঘোরার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। চলুন তাহলে আমরা এখন
আমরা এখন আছি বগিবন্দ, খালবিলের দেশ বাংলাদেশ, অনেক সুন্দর আমার এই বাংলাদেশ। আমি আছি আর আমার সাথে রিপন ভাই আছে আর এক ছোট ভাই আছে। ভাইয়ের একটা টিকটক আইডি আছে, সেটা ভাইরাল হয় না। আপনি একটু নামটা বলে দেন তো টিকটক আইডি।
আমার নাম এমডি সুজন পঞ্চায়েত, বগিবন্দর আমার বাড়ি, শরণখোলা বাগেরহাট আমার জেলা থানা। তো আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আপনাকেও পাশে থাকবো। আমার আইডি এমডি সুজন পঞ্চায়েত।
আইডিটা বলেন।
দেখেন এইখানে আমরা বগিবন্দ যে জায়গাটা আছি তার এই পাশে হচ্ছে আমি যেখানে আছি এখানে হলো বগিবন্দ, আর এর ওই পাশে যে নদীর ওই পাড়ে দেখা যাচ্ছে সুন্দরবন। এখানে সুন্দরবন ফরেস্ট অফিস। এখানে সৌন্দর্যটা আসলে বুঝিয়ে বলা যাবে না। আমরা সারা সপ্তাহ ব্যবসা বাণিজ্যের ভিডিও একদিন সময় করে আসলে ঘুরতে আসে, আপনারাও আসবেন। এখানে আরো কিছু সৌন্দর্য আছে
শেয়ার করছি। এখানে একটা জেলেদের বাসস্থান আছে, যারা মাছ ধরে সাগরে, তারা এখানে বসবাস করে। করবো আপনাদের সাথে, তাহলে চলুন সামনের দিকে এগিয়ে যাই। এখানে আসলে এই সাগর ভেঙে ভেঙে অনেকটা বাড়িঘর ভেঙে গেছে যখন বৃষ্টি বর্ষার সিজন আসে। আর এটা হচ্ছে একটা বলতে গেলে জেলে পল্লী। এখানে সব যারা জেলেরা মাছ ধরে আশেপাশেই সব বসবাস করে। এখান থেকে চাইলেও আপনারা পদ্মার যে কোনো মাছ কিনতে পারেন। আর আসলে গ্রামগঞ্জের প্রকৃতির সৌন্দর্য অন্যরকম, যেটা সবার আসলে ভালো লাগে না, আর ওই ফিলটা সবার মধ্যে আসে না। আশা করি সবাই যে যে ছুটি পাবেন, মাসে একদিন হোক বা মাসে 4 দিন হোক, কম বেশি ঘুরে আসবেন যে কোনো জায়গা থেকে, তাহলে নতুন করে আপনার সামনের দিনগুলো কাটাতে অনেক সুবিধা হবে। আমি নিজেই যেটা ফিল করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার কথা কেমন লাগছে আমি জানি না, অবশ্যই ভালো লাগবে কিনা বা লাগছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে এই মাছগুলো ধরার ট্রলারগুলো দেখছেন, এগুলো আসলে এরা মাছ ধরতে যায় এই ট্রলারগুলো নিয়ে। এগুলো আপাতত বন্ধ আছে, আবার আজকের মতো বন্ধ আছে, কালকে থেকে আবার শুরু হবে মাছ ধরা। এই সে একটা ছেলের মুখে শুনলাম এখানে আসলে এই এত কাছাকাছি ছিল না সাগর, এটা আরো অনেক দূরে ছিল। নদী ভাঙন ভাঙতে ভাঙতে এটা আসলে মানুষের বাস অবধি পৌঁছে গেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই সাথে থাকবেন, দোয়া করবেন আর সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।